আমি বারবার সকলকে সবিনয় অনুরোধ করছি, কোনো হকার এদিকে বসবে না। এটা কার? কোনো হকার এদিকে বসবে না, কারণ বিজ্ঞ আইনজীবীদের চলাচলের রাস্তায় অনেক কষ্ট হচ্ছে। যাও, হ্যাঁ যা, বিজ্ঞ আইনজীবী আপনাদের জন্য আমরা কল্যাণে কাজ করছি।
সিগারেট খাই
এই যে হকার, আমাদের বিজ্ঞ আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলে এগিয়ে আসছে। এই হকারের ব্যাপারে আমাদের ঢাকা জজকোর্টের নিরাপত্তা এবং পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা, মনোরম পরিবেশ বজায় রাখার স্বার্থে আমাদের সকলে এগিয়ে আসছেন। স্বতঃস্ফূর্তভাবে এই ঢাকা জজকোর্টের যে মনোরম পরিবেশ, এটা বজায় রাখার জন্য অনেকে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে এগিয়ে আসছেন। আপনারা সকলে সহযোগিতা করবেন। হকার সব চলে যাবেন, আমাদের নিরাপত্তা বিঘ্নিত করবেন না। আর যারা বিজ্ঞ আইনজীবী, আপনাদের জন্য আমরা কল্যাণে কাজ করে যাচ্ছি। আপনারা হাঁটতে পারছেন না, হ্যাঁ, আপনারা সহযোগিতা করবেন, সকলকে বুঝিয়ে বলবেন এবং এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে ধূমপান থেকে বিরত থাকবেন, পরিবেশ বজায় রাখবেন। আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা সহযোগিতা করবেন। ইতিমধ্যে অনেকে এগিয়ে আসছেন, বিজ্ঞ আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, পার্শ্ববর্তী জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকলে এই মানুষের কল্যাণে ঢাকা জজকোর্টের পরিবেশকে অব্যাহত রাখার স্বার্থে কাজ করে যাচ্ছেন। আপনারা সকলে সহযোগিতা করবেন।
এখানে কখনো আসবে না, এই পরিবেশটা ভালো যেন থাকে। হ্যাঁ, তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। তোমাদের ব্যাপারে আমি কোনো হকারের কাছ থেকে আজকে দুই বছর পূর্ব থেকে কাজ শুরু করছি, কোনোদিন দশ টাকা খাইনি। এখানে স্ট্যাম্প ভেন্ডার আছে, কেউ বলতে পারবে না। আমরা চাচ্ছি পরিবেশটা ভালো করতে। হ্যাঁ, এটা মানুষের কল্যাণ। এখানে হাজার হাজার আইনজীবী, হাজার হাজার মানুষ এখানে যাচ্ছে। হ্যাঁ,
আমরা মানুষের কল্যাণে কাজ করছি, আপনারা সকলে সহযোগিতা করবেন। ঢাকা জজকোর্টের পরিবেশ আমরা বিগত দেড় বছর পূর্ব হতে দেশের প্রথম হকার মুক্ত, ধূমপান মুক্ত আদালত তৈরি করতে সক্ষম হয়েছিলাম। কিন্তু আবার ইদানিং আমরা দেখছি আপনার অনেকের অবহেলার কারণে, অসচেতনতার কারণে আবার পরিবেশটি নষ্ট হতে যাচ্ছে। আপনারা কেউ করবেন না। আমরা এখন এই আমাদের পরিবেশকে অব্যাহত এবং চলমান রাখার স্বার্থে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এগিয়ে আসছেন। বিশেষ করে ঢাকা আইনজীবীদের আইনজীবী সমিতির আমরা অবদান ভুলবো না, তারা এগিয়ে আসছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকলে এগিয়ে আসছেন। এই পরিবেশ অটুট থাকবেন, কেউ ধূমপান করবেন না।
আবার তুই কোথায় আলি রে?
প্রকাশ্যে জনসমক্ষে ঢাকা জজকোর্টের পরিবেশ বজায় রাখবেন। বিশেষ করে আপনারা মনে রাখবেন, প্রকাশ্যে জনসমক্ষে আইনগতভাবে ধূমপানের কোনো সুযোগ নেই। সুতরাং মানুষের কল্যাণে আপনারা ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে নিরাপত্তা সুনিশ্চিত করার স্বার্থে বিজ্ঞ আইনজীবীদের কল্যাণে, মানুষের কল্যাণে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন এবং হকার অবৈধ দোকানপাট কেউ স্থাপন করবেন না। আপনারা সকলেই চলে যাবেন। ধন্যবাদ।
বিশৃঙ্খলা করবেন না, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, সুন্দর মনোরম পরিবেশ বজায় রাখবেন। কোনো প্রোপাগান্ডা, কোনো অবৈধ ইনফরমেশন, কেউ কোনো কিছু চেষ্টা করবেন না। সুন্দর করে আপনারা এই পরিবেশটা বজায় রাখবেন। ধন্যবাদ। বলেন, শুধু আমাদের না, কারণ এখানে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি, বিজ্ঞ আইনজীবীদের কল্যাণে কাজ করে যাচ্ছি, বিজ্ঞ আইনজীবীদের কল্যাণে কাজ করে যাচ্ছি। আমরা সকলে বজায় রাখবেন এবং সকলেই প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান থেকে বিরত থাকবেন, অন্যকে আক্রান্ত করবেন না, মানুষকে ভালো রাখবেন এবং আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা সহ মনোরম পরিবেশ বজায় রাখার কাজে সহযোগিতা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বছর পূর্ব হতেই ঢাকা জজকোর্টের পরিবেশকে আমরা দেশের প্রথম হকার মুক্ত এবং ধূমপান মুক্ত আদালত ঘোষণা করেছিলাম। সেটি আপনাদের একান্ত সহযোগিতার কারণেই এটি আমরা বাস্তবায়ন করতে পেরেছি, সক্ষম হয়েছি। সেজন্য আমরা এই যে পরিবেশটি এটি বহাল রাখার জন্য আপনাদের সহযোগিতা আরো কাম্য কামনা করছি। আপনারা সকলে সহযোগিতা করবেন এবং ঢাকা জজকোর্টের যে সুশৃঙ্খল পরিবেশ, ধূমপান মুক্ত, হকার মুক্ত এবং পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। একটু কষ্ট হবে, হয়তো মনে করছেন যে বিড়ি সিগারেট খেতে পারছেন না, কিন্তু একশো কষ্ট লেগে অভ্যাস করেন, ভালো হয়ে যাবে। একটু কষ্ট হবে, সে কারণ এখানে আপনার ধূমপানের কারণে যদি মানুষ অন্য একজন আক্রান্ত হয় তাহলে তার ভালো কাজ হইল না। সহযোগিতা করবেন। ইতিমধ্যে সকলে আপনারা সকলে সহযোগিতা করবেন, প্রকাশ্যে ধূমপানটা করবেন না। ধন্যবাদ। না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল শ্রেণী পেশার মানুষ এবং আমাদের বিজ্ঞ আইনজীবী বিশেষ করে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, পুলিশ প্রশাসন, আপনারা কোনো গাড়ি যে আপনারা প্রকাশ্যে জনসমক্ষে ধূমপান করবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন, ঢাকা জজকোর্টের পরিবেশটি বজায় রাখবেন। আমি বারবার আপনাদের প্রতি বারবার আকুতি আবেদন জানাচ্ছি, এই পরিবেশটি আপনারা ধরে রাখুন। ঢাকা বাংলাদেশের ইতিহাসে এই এটি প্রথম ইতিহাস, দেশের প্রথম হকার মুক্ত ধূমপান মুক্ত আদালত। আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের কর্মীদের নিয়ে আমরা এটি তৈরি করেছিলাম আমাদের কর্তৃপক্ষের নির্দেশে। সেটি আপনারা চলমান রাখার জন্য আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদেরকে।